আমাদের কোনো কোনো টাইমে কি হয়, ভাত বা সবজি কিছু ঘরে আছে, তখন কিন্তু একদমই ভাত আর সবজি খেতে ইচ্ছে করে না, রাত্রে ডিনারে হোক বা লাঞ্চে হোক। তখন আমরা সেই রকমই ভাত দিয়ে বা ভাতের চাল দিয়ে আর কিছু সবজি দিয়ে অসাধারণ একটা সাধারণ জিনিসকে অসাধারণ করে আমরা অবশ্যই খেতে পারি। আর এইগুলোই যখন আপনারা বাড়িতে বানাবেন ভাত, নর্মাল ভাত করে বা সবজি দিয়ে, তখন কিন্তু খেতে ইচ্ছে করবে না। সেই ভাতের চাল বা ভাত দিয়ে আর কিছু সবজি দিয়ে দেখুন সাধারণ জিনিস অসাধারণ হয়ে উঠবে। আপনারাও বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারাও খুব ভালোভাবে খাবে, বড় থেকে বাচ্চা সবার ভালো লাগবে এরকমভাবে বানিয়ে দিলে। ঝটপট যখন রাত্রে ডিনারের জন্য আপনারা এটা করে নিতে পারেন। আর এই রেসিপিটা খুব সুন্দর খেতে হয়, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাতের চাল আর সবজি দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি, আর আমি কিভাবে বানালাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে যেন ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। এই ডিনার রেসিপি বানানোর জন্য আমি ভাতের চাল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, মানে একটা কৌটোতে মেপে এক কৌটো। আর আপনারা যে কোনো ভাতের চাল নিতে পারেন, কিংবা বিরিয়ানি রাইসও নিতে পারেন, কিংবা আতপ চালেও করতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু খুব মোটা দানার চাল নিলে সেটা একটু ভালো লাগবে না। এটা আমার একটু পাতলা দানার চাল, তাই আমি এই চালটা নিয়ে নিয়েছি। আমাদের ডেলিকার ভাত হয় সেই চাল। এটাকে আধ ঘন্টা জলে ভিজিয়ে আমি রেখে দেবো। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, বিনস নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ফুলকপি, দুটো চেরা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ ধনে পাতা। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু কাজু, কিশমিশ আর পেঁয়াজ আর টমেটো। এই টমেটোটাকে আমি পেস্ট করে নেব। আর আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি দেড় চামচ মতো। এখানে আমি আগের থেকেই পেস্ট করে রেখেছি আদা রসুনের পেস্টটা। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সবজিগুলো আমি একটু ম্যারিনেট করে নেব। এই সবজিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সব কিছু সবজি আমি কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর আমি দিয়ে দিচ্ছি এখানে যে টমেটোটা বেটে রেখেছিলাম, বেটে নিয়েছি সেই টমেটোটা। এখানে সবজির মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটা চামচের হাফ চামচের মতো ছোট্ট চামচের ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো। যেমনভাবে ধনে গুঁড়ো দিলাম সেরকমই জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটাও ঠিক সেরকমই দিয়ে দিচ্ছি। আর ছোট্ট চামচের এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি, আর এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি আমি এখানে, দেশি ঘি, এটা এক চামচের মতো দিয়ে দিচ্ছি, ছোট্ট চামচের এক চামচ দিয়ে দিলাম। এবারে সব কিছু আমি কিন্তু এগুলো ম্যারিনেট করে নেব। এভাবে ম্যারিনেট করে নেবো সব কিছু।
ম্যারিনেট করা হয়ে গেলে দশ মিনিটের জন্য এটাকে ঢেকে আমি রেখে দেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। এখানে ফ্রাই প্যান গরম করতে দিয়েছি আর এখানে ইন্ডাকশানে জল গরম করতে দিয়ে দিয়েছি, যাতে ভাতটা করে নেব সেই কারণে। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম দু চামচ পরিমাণে। এখানে তেলটা গরম হয়ে গেলে কাজু আর কিশমিশটাকে আমি একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এখন যে তেলটা রয়েছে কাজু কিশমিশ ভাজার পরে আমি যে একটা পেঁয়াজ বড় সাইজে কেটে রেখেছিলাম সেটা আমি ফ্রাই করে নেব। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা চলছে আর আমি ততক্ষণে ভাতের জলটা যে বসিয়েছিলাম সেটার দিকে চলে যাব। এখানে ভাতের জলটা আমার ফুটছে, আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি ভাতটা করে নেব। এখানে ভাতটা করতে দিচ্ছি, এখানে শুধু দু চামচ লবণ দেবো, আর কিচ্ছু দেবো না আমি। ভাতটা হতে হতে আমার পেঁয়াজটাও গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটাকেও আমি কিন্তু নামিয়ে নেব। এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি গরম করার জন্য, দিয়ে দিয়েছি কড়াটাকে। কড়াটা আমার গরম হয়ে গেছে, যে পেঁয়াজের তেলটা ছিল সেই তেলটা আমি একটু ঢেলে নিলাম ফ্রাই প্যান থেকে। আরও এক চামচ তেল, এক চামচ বা দু চামচ সাদা তেল আমি দিয়ে দেবো। আরও দু চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন কিছু গোটা গরম মশলা দিয়েছি, যেমন জয় এখানে দেখাচ্ছি আমি দারচিনি, জয়ত্রী, গোলমরিচ, স্টার অ্যানাইজ, তারপর ছোটো এলাচ, লবঙ্গ, এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে। এখানে আপনারা চাইলে একটু তেজপাতাও দিতে পারেন। তেজপাতাটা আমি অ্যাভয়েড করছি, তেজপাতার গন্ধটা আমার ভালো লাগে না তাই। এখানে মিডিয়াম ফ্লেমে রেখে আমি এবারে এই সবজিগুলো যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে ধুয়ে একটু জল দিয়ে দেবো, ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে আমি হতে দেবো। দশ থেকে বারো মিনিট হলেই কিন্তু আমার এগুলো সেদ্ধও হয়ে যাবে আর ঠিকঠাক মানে ভাজাও হয়ে যাবে। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। এখানে ঢাকা দিয়ে দিলাম। এখানে ভাতটা আমার ফুটছে, যেহেতু আমার ভাতের চাল একটু তো টাইম লাগবেই। যদি আপনারা আতপ চাল বা বিরিয়ানি রাইসে করেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি গন্ধরাজ লেবু এইভাবে কেটে নিয়েছি গোল করে স্লাইস করে। ভাতটা ঠিক আর পাঁচ সাত মিনিট হবে, ঠিক এই টাইমে আমি গন্ধরাজ লেবুটা দিয়ে দিচ্ছি। এখানে দিলে ভাতের মধ্যে একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এখানে শাহি বিরিয়ানি মশলা এটা আমি এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ পরিমাণে শাহি বিরিয়ানি মশলাটা আমি একটু দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। এবারে এটাকে মিডিয়াম ফ্লেমে ফ্লেমে এটাকে হতে দেব আরও তিন চার মিনিট মশলাটা দিয়ে। আবারও কিন্তু আমি ঢেলে দেবো, ঢেকে দেবো।
ঢাকাতে আমার সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে হয়ে যাবে। এখন আমি খুলে দেখাচ্ছি আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন কেটে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক কাপ মতো দুধ এর মধ্যে দিয়ে দেব। এখানে এক কাপ মতো দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটুখানিকের জন্য দু এক মিনিটের জন্য ফুটতে দেবো দুধটা দিয়ে। এখন ভাতটা আমার হয়ে গেছে। এখন আমি ভাতটাকে বন্ধ করে দিচ্ছি আর ফেনাটা ঝরিয়ে নিচ্ছি। এখন আমি খুলে নিচ্ছি ঢাকাটা করার। আর এখন আমি এর মধ্যে যে ভাতটা তৈরি করে নিয়েছি সেই ভাতটা এখন এর মধ্যে দিয়ে দেব। কিন্তু যে গন্ধরাজ লেবুটা দিয়েছি ওটা ছাড়াই আমি দিয়ে দেবো এর উপরে। এখন আমি ভাতটা এর উপরে দিয়ে দিচ্ছি। এবার ভাতটাকে একটু মেলে নিচ্ছি কড়ার চারপাশে। উপরে কাজু কিশমিশ একটু ছড়িয়ে দিচ্ছি। যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম পেঁয়াজগুলো একটু দিয়ে দিচ্ছি উপরে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট না দিলেও হবে, সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি একদম লো ফ্লেমে। সাত আট মিনিট পরে আমি খুলে দেখাবো আপনাদের। সাত আট মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে নামিয়ে নিচ্ছি একটা স্ল্যাবের উপরে, তারপর আপনাদের খুলে দেখাচ্ছি। এবারে আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এখানে আমি এটা খুন্তির সাহায্যে একটু এভাবে করে নিচ্ছি। দেখুন ভাতের চাল দিয়ে আমি কতটা সুন্দর মানে একটা ভাত আর সবজিগুলো দিয়েই অসাধারণ খাবার বানিয়ে মানে দেখালাম। আপনারাও বাড়িতে যখন ভাত তরকারি খেতে ইচ্ছে করবে না, এই এই রকমভাবেই ভাতের চাল দিয়ে কিছু সবজি দিয়ে আপনারা একটা সাধারণ খাবারকেই অসাধারণ করে নিতে পারেন। এবারে মিশিয়ে নিচ্ছি সব কিছু আমি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।